কলা কৌশল করে রাজাকার ট্যাগ লাগিয়ে ঠিক এখন এই মুহূর্তে একই রকম ট্যাগ দিয়ে মানুষের জনগণ থেকে আমাদের বিচ্ছিন্ন করার জন্য একটি পায়তারা করতেছে। সম্মানিত ভাইরা, আপনাদের বুঝতে হবে, 24 গণ অভ্যুত্থানের বাংলাদেশ এমন একটি বাংলাদেশ, এমন একটি জায়গায় পৌঁছে গেছে, জনগণ এত বেশি স্মার্ট হয়ে গেছে, আমাদেরকে আর পর্দার আড়ালে রাখা সম্ভব নয়। জনগণ সিদ্ধান্ত নিয়েছে এই জাতিকে এখান থেকে শপথ গ্রহণ করতে চাই, যত অপপ্রচার আমাদের বিরুদ্ধে করবে, দাঁড়িপাল্লার সমর্থক প্রত্যাশা করছে যে আমরা আর কোনোভাবেই ভূমিধস, সন্ত্রাস, লুটিময় করে যারা এই দেশ শাসন করতে যায় তাদের বেগম পাড়া হয়, যাদের হোম টাউন হয়, যাদের বিদেশে অর্থ সম্পদ হয়, যাদের সন্তান বিদেশে পড়ার নাম করে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা দুর্নীতি করতে চায়, এই বাংলাদেশের জনগণ তাদেরকে ছাড় দিতে চায় না। তাই সতর্ক।